নীলফামারী জেলার আমাদের এই মাহিরিন চৌধুরী, শিক্ষকরা কেমন হয় ম্যাডাম আপনাকে দেখলে বুঝতে পারি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মাহিরিন চৌধুরী মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একজন ম্যাডাম। এই ম্যাডামের কথা না বললেই নয়। এই ম্যাডাম যখন বিমান দুর্ঘটনা ঘটেছিল, এই ম্যাডাম সেখানেই ছিলেন এবং ম্যাডামের বের হওয়ার অনেক সুযোগ ছিল, কিন্তু ম্যাডাম বের হন নাই। তিনি বলছিলেন, এই বাচ্চারাও আমার সন্তানের মতোই, তাই আমি বের হব না, আমি এই বাচ্চাদের বের করার পরই আমি বের হব। একে একে 20 থেকে 25 জন বাচ্চাকে তিনি নিরাপদে বের করতে সক্ষম হলেন। কিন্তু ম্যাডামকে যখন বের করা হলো, তখন প্রায় সময় শেষ। হাসপাতালে নেওয়ার পর সন্ধ্যায় ম্যাডাম না ফেরার দেশে চলে যান। এই ম্যাডামের বাড়ি নীলফামারী জেলায়। এই ম্যাডামের তুলনা আপনি কি দিয়ে করবেন? বাংলাদেশের প্রতিটি শিক্ষকদের উচিত এই ম্যাডামকে ফলো করা। বাচ্চাদের কিভাবে ভালোবাসতে হয়, মা বাবার পরে যে শিক্ষকের জায়গা, এটা তিনি আবারও প্রমাণ করছেন। সো ম্যাডামের জন্য অবশ্যই অবশ্যই সবাই দোয়া করবেন। আল্লাহ পাক যেন ম্যাডামকে বেহেশতে রাখেন, জান্নাতুল ফেরদাউস দান করেন। সো চলে যাচ্ছে আমাদের ছন্দে ছন্দে ভিডিও মাহিরিন চৌধুরীকে নিয়ে আজকের ভিডিওটি। নীলফামারী জেলার আমাদের এই মাহিরিন চৌধুরী, শিক্ষকরা কেমন হয় ম্যাডাম আপনাকে দেখলে বুঝতে পারি। বাবা মার পর শিক্ষকের জায়গা, এতদিন সবাই মুখে মুখে বলতো, কিন্তু ম্যাডাম আপনি সেটা প্রমাণ করে গেলেন, এটাই চিরকাল সত্য।